এই শটটা একটু দেখুন। ডাউন the উইকেটে খেলা আরিফুলের ইন্টেন্টই বোঝা যায় কতটা বিধ্বংসী হতে পারেন তিনি। আগের দিন নেটে এভাবেই ঝড় তুলেছেন, পরদিনই জিশানের সেঞ্চুরিটাকে ম্লান করে দিয়েছেন। চুরানব্বই করেছেন ঠিকই, কিন্তু দলকে জিতিয়েছেন। দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। দশ ছক্কায় একশো করা Jishan man of the match হতে চলেছেন। যারা নিশ্চিত হয়ে গিয়েছিলেন তাদের মুখে যেন একটুখানি কুলুপ এঁটে দিয়েছেন আরিফুল। চুরানব্বই করে ম্যাচটাকে ছিনিয়ে নিয়েছেন।
সবসময় টার্গেট থাকে নিজের দলকে জেতানোর। সো আমারও আজকে টার্গেট ছিল যে কীভাবে দলকে জেতানো যায়, কারণ আলটিমেটলি আমার অবশ্যই ম্যাচ জেতা ইম্পর্টেন্ট। সো ওদিক থেকে আর কি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ম্যাচ জিততে পেরে।
ম্যাচ জেতানো ম্যান অব the match হিসেবে প্রেস কনফারেন্সে যখন আরিফুল, তখন পাশেই সিটে অপেক্ষমান জিশান, যিনি হতে পারতেন আজকের ম্যান অব the match, তার মুখেও প্রশংসা।
না, তেমন একটা এক্সপেক্ট করি নাই, যেহেতু অনেক আরিফুল অনেক ভালো ব্যাটিং করছে মার্শাল্লাহ, যার কারণে ওরা ইজিলি রানটা চেস করতে পারছে।
কোন ছক্কা বেশি ভালো লেগেছে?
না, সবই ভালো, মানে ছয় সবই মানে ভালো, আর যদি জিততে পারি আর কি।
এই ইনিংসটা আপনার ক্যারিয়ারে কি মানে কোন জায়গায় থাকবে আর কি?
না, এটা আসলে বলতে পারবো না, সামনে আরও খেলা আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো এর থেকে ভালো করার, প্রতিদিন চেষ্টা করবো ইনশাল্লাহ টিমকে জেতানোর। ইনশাল্লাহ মানে একটা ফ্লো পাইছি, চেষ্টা করবো এই ফ্লোটা ধরে আগানোর, আর আল্লাহ সাহায্য করলে ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে ইনশাল্লাহ।
নির্বাচকদের রাডারে অনেক আগে থেকেই ছিলেন তিনি, বলেছেন সে কথাও।
অবশ্যই হান্নান স্যার তো আমাদের সিলেক্টর ছিলেন নাইনটিনে, তো ওনার সাথে সবসময় যোগাযোগ হয়। আজকেও মানে ম্যাচ শেষ করার পরে কথা বলছে উনি, উনি সবসময় মানে আমার সাথে কানেক্টেড থাকেন আর কি।
আরিফুলকে নিয়ে আলোচনা একেবারে নতুন কিছু না, অনূর্ধ্ব উনিশ দল থেকেই তিনি আলোচনায় ছিলেন। আলোচনা হচ্ছিল খুব দ্রুতই হয়তোবা জাতীয় দলের দরজায় কড়া নাড়তে পারেন তিনি, সেই অ্যাবিলিটি আছে। অনূর্ধ্ব উনিশ দলে গতবারই খেলেছেন, তারপর থেকেই নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন। খুব দ্রুতই যেখানেই পারফর্ম করার এই অ্যাবিলিটি তাকে আলাদা করে চিনিয়েছে সবার মাঝে। প্রেস কনফারেন্সে কথা বলাতে খুব একটা পটু না হলেও কাজের ব্যাপারে যে অনেক এক্সপার্ট সেটা বুঝিয়েছেন ইতিমধ্যেই। ক্রিকেটের প্যাটার্ন অনেকটাই বদলেছে, ভয়ডরহীন ক্রিকেট এখন একমাত্র সঙ্গ আর জেতার উপায়। সে ব্যাপারটাতে নিশ্চিত করে খাপ খাইয়ে নিতে বাংলাদেশ ক্রিকেটের যে ধরনের ক্রিকেটার দরকার, আরিফুল ঠিক তেমনই। শুধুমাত্র ধারাবাহিকতার চর্চাটা ঠিকঠাক মতো ঘরোয়া ক্রিকেটে করতে পারলে ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশ বড় এক প্রসপেক্ট হতে পারেন আরিফুল।